আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমি লামিয়ার হাতটা সরিয়ে দিয়ে ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে কিস করতে শুরু করলাম। লামিয়া কেমন যেন উন্মুক্ত হয়ে গেল। তারপর আমি লামিয়ার বুকের উপর থেকে ওর ওড়নাটা সরিয়ে ফেললাম। ওড়নাটা সরাতেই লামিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমিও লামিয়াকে আমার বুকের মাঝে জড়িয়ে নিলাম। তারপর কি হলো তা আপনাদের না জানলেও চলবে। সকালে কারো চুলের পানি চোখে পড়ায় ঘুমটা ভেঙে গেল। চোখটা খুলে সামনে তাকিয়ে দেখি লামিয়া এইমাত্র গোসল করে এসেছে। লামিয়াকে দেখতে এখন অনেক মায়াবী লাগছে। আমার সামনে দাঁড়িয়ে ওর এই ভেজা চুলগুলোর পানি আমার চোখের উপর দিচ্ছে আর মিষ্টি মিষ্টি হাসছে। আমি বললাম, ওই এটা কি করছো?
কি করলাম?
তোমার ভেজা চুলের পানি আমার চোখের উপর দিচ্ছ কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই দিয়েছি। তাছাড়া এত বেলা হয়েছে তাও ঘুম থেকে উঠছো না কেন?
আর একটু ঘুমাই না।
না, আর একটু ঘুমানো যাবে না। এখন ঘুমালে শুধু চুলের পানি না, পুরো বালতি ভর্তি পানি এনে উপরে ঢেলে দিব।
তাই বুঝি? আমি লামিয়াকে টান দিয়ে আমার বুকের উপর ফেলে দিয়ে বললাম,
এই ছাড়ো, ভালো হচ্ছে না কিন্তু।
কি ভালো হচ্ছে না শুনি? আমার ঠোঁট দুইটা লামিয়ার দিকে এগিয়ে নিতে নিতে বললাম,
এই না, প্লিজ এখন এইসব কিচ্ছু করো না, আমি এইমাত্র গোসল করে এসেছি।
এখন তো আমি তোমার কোনো কথাই শুনবো না।
আম্মু।
কথাটা শুনেই আমি লামিয়াকে ছেড়ে দিলাম। লামিয়া আমার উপর থেকে উঠে দৌড়ে পালিয়ে গেল। কোথায় আম্মু? রুমের ভিতর কোথাও তো আম্মুকে দেখছি না। তার মানে লামিয়া আমাকে বোকা বানিয়েছে। তাই তো বলি, আম্মুর কথা বলেই এমন করে দৌড়ে পালিয়ে গেল কেন? উফ, আর একটু হলেই লামিয়ার ঠোঁটে লিপস্টিকের স্বাদ নিতাম, কিন্তু সেই সৌভাগ্য আর হয়ে উঠল না। আমি ফোনটা হাতে নিয়ে রাফিকে একটা ফোন করলাম। বেশ কয়েকবার রিং হওয়ার পর রাফি ফোনটা রিসিভ করলো। হ্যালো রাফি।
হ্যাঁ বল।
আজকে 10টায় কলেজ ক্যাম্পাসে আসতে পারবি?
কেন বলতো?
আসতে বলছি, আসবি।
আচ্ছা।
আমি ফোনটা রেখে দিলাম। তারপর বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বাইকটা নিয়ে সোজা কলেজ ক্যাম্পাসে চলে আসলাম। কলেজ ক্যাম্পাসে এসে দেখি রাফি ক্যাম্পাসের বটগাছটার নিচে বসে আছে। আমি বাইকের উপর থেকেই রাফিকে ডাক দিলাম, রাফি এদিকে আয়।
কি বলবি বল।
চল বাইকে ওঠ।
কেন?
তোকে উঠতে বলছি, ওঠ। রাফি বাইকে উঠে বসলো। আমি বাইকটা স্টার্ট দিয়ে পাড়ার লোকাল রাস্তা পেরিয়ে মেইন রাস্তায় উঠলাম। মেইন রাস্তা থেকে সোজা পার্কে চলে আসলাম। পার্কে এসে রাফিকে নিয়ে উত্তরের একটি বেঞ্চে বসলাম।
বসে কিছু সময় অপেক্ষা করার পর আমি মেঘলাকে ফোন করলাম। হ্যালো মেঘলা, তুমি কোথায়?
এই তো আমি পার্কের উত্তর দিকে আসছি। রাফি ভাইয়া, আমি আপনাকে দেখতে পেয়েছি।
কথাটা বলেই মেঘলা ফোনটা রেখে দিয়ে সোজা আমাদের সামনে এসে দাঁড়ালো। আমাকে দেখে মেঘলা আর মেঘলাকে দেখে রাফি অবাক হয়ে গেল। আমি বললাম, এই যে শালিকা, এইভাবে কি দেখছো?
ইয়ে মানে দুলাভাই, আপনি এখানে?
আমার বন্ধুর সাথে প্রেম করবে আর আমি থাকবো না?
না দুলাভাই, আপনি ভুল বুঝছেন। সে আসলে আমাকে না, অন্য একজনকে ভালোবাসে।
<laughs>
হাসছেন কেন দুলাভাই?
ওইটা রাফির নাম্বার না, ওইটা আমার নাম্বার।
আপনার নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার। তোমার সাথে এতদিন আমি মজা করেছি। রাফি অন্য মেয়েকে না, রাফি শুধু তোমাকে ভালোবাসে।
কিন্তু আমি তো এখন ওনাকে ভালোবাসি না।
কেন?
দেখেন না দুলাভাই, এখন পর্যন্ত আমাকে প্রপোজই করতে পারলো না, আর বলে কিনা ভালোবাসি।
এদিকে রাফির দিকে তাকিয়ে দেখি রাফি আমাদের কথা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের দিকে। আমি এদিক ওদিক তাকিয়ে কোথাও ফুলের দোকান দেখতে পেলাম না। অবশেষে পাশের বাগান থেকে বাঁশের পাতা নিয়ে এসে রাফির হাতে দিয়ে বললাম, এই নে ধর।
কি করবে এগুলো দিয়ে?
কি করবি মানে? মেঘলারে প্রপোজ করবি?
শেষ পর্যন্ত এই বাঁশের পাতা দিয়ে প্রপোজ করব?
হুম, করবি, নে ধর। মেঘলার দিকে তাকিয়ে দেখলাম মেঘলা মিষ্টি মিষ্টি হাসছে। রাফি বাঁশের পাতাগুলো হাতে নিয়ে হাঁটু ভাঁজ করে বাঁশের পাতাগুলো মেঘলার দিকে এগিয়ে দিয়ে মেঘলাকে প্রপোজ করবে। মেঘলাও সেটা অ্যাকসেপ্ট করতে সময় নিল না। শুরু হলো ওদের নতুন পথ চলা। আমি বাইকের চাবিটা রাফির হাতে দিয়ে বললাম, এই নে বাইকের চাবি,
এটা আমাকে দিচ্ছিস কেন?
আজ সারাদিন বাইকটা তোর, তোর যেখানে ইচ্ছা সেখানে মেঘলাকে নিয়ে যাস।
দোস্ত, তোকে কি বলে যে ধন্যবাদ দেব।
আরে এখানে ধন্যবাদ দেওয়ার কি আছে? এইটা তোর ফ্রেন্ড হিসেবে তো আমার দায়িত্ব ছিল। আচ্ছা আমি এখন আসি তাহলে। তারপর পার্ক থেকে বেরিয়ে মেইন রাস্তায় চলে আসলাম। কিন্তু এ কি, রাস্তায় তো একটা রিক্সাও দেখছি না। এখন কি আমাকে হেঁটেই বাসায় যেতে হবে? এতটা পথ হেঁটে গেলে তো আমার পায়ের 12টা বেজে যাবে। অবশেষে একটা রিক্সা দেখতে পেলাম। এই যে মামা, যাবেন?
কোথায় যাবেন?
আমি ঠিকানা বললাম।
যাব, তবে 10টা টাকা বাড়াইয়া দিয়েন।
আচ্ছা চলেন। আমি রিক্সাতে উঠে বসলাম। রিক্সাতে উঠে বসতেই কোনো এক মেয়ের কথায় পেছনে ফিরে তাকালাম। পিছনে ফিরে তাকিয়ে দেখি বৃষ্টি দৌড়ে রিক্সার দিকে আসছে।
এই যে মামা, আমিও যাব।
বৃষ্টি তুমি?
হ্যাঁ আমি তোমার সাথে এক রিকশায় গেলে তোমার কোনো সমস্যা হবে?
আরে না, আমার কি সমস্যা হবে, ওঠো।
তা এখন কোথায় গিয়েছিলে?
এই পাশে একটা কাজ ছিল সেখানে। বৃষ্টি রিক্সাতে উঠে বসল। রিক্সা তার আপন গতিতে চলছে।
একটুখানি ছুটে চলা, আবার একটুখানি জ্যামে আটকে থাকা, সব মিলিয়ে ভালোই লাগছিল। আমরা দুজন নীরব হয়ে বসে আছি, কেউ কোনো কথাই বলছি না। দেখতে দেখতে আমার বাসা চলে আসলো। আমি রিক্সা থেকে নেমে আমার এবং বৃষ্টির দুজনেরই ভাড়া দিয়ে চলে আসলাম। বৃষ্টি আমাকে ভাড়া দিতে দিচ্ছিল না, তবুও এক প্রকার জোর করে ভাড়াটা দিয়ে চলে আসলাম। বাসায় এসে রুমে ঢুকতেই দেখি লামিয়া আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। লামিয়াকে দেখে মনে হচ্ছে আমার সামনে কোনো মানুষ না, আজ তো একটা ডাইনি দাঁড়িয়ে আছে। আমি একটু সামনে পা বাড়াতেই লামিয়া বলল,
দাঁড়াও, আর এক পাও সামনে আসবে না।
আমি দাঁড়িয়ে পড়লাম।
কোথায় গিয়েছিলে?
রাফির সাথে দেখা করতে।
রাফির সাথে দেখা করতে গিয়েছিলে নাকি বৃষ্টির সাথে? কোনটা?
বৃষ্টির সাথে আমার রাস্তায় দেখা হয়েছে। আমাকে আর বানিয়ে মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নেই।
বৃষ্টির সাথে কোন আবাসিক হোটেলে গিয়েছিলে?
কথাটা শুনেই আমার মাথা গরম হয়ে গেল। রাগের বশে কষিয়ে একটা থাপ্পড় মারলাম লামিয়ার গালে। জানি না কিভাবে আচমকাই লামিয়ার উপর হাত উঠে গেল।
মারো, আরও মারো, থেমে গেলে কেন? মারতে মারতে একদম শেষ করে ফেলো। তোমার মতো একজন ধর্ষকের স্ত্রী হয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। আমি মনে করেছিলাম পুরনো সব কিছু ভুলে জীবনটাকে আবার নতুন করে শুধু করব, কিন্তু সেটা আর হয়ে উঠল না।
কথাটা বলেই লামিয়া কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে গেল। কিছু সময়ের জন্য আমার সব কিছু থমকে দাঁড়ালো। আমি সেখান থেকে ছাদে চলে আসলাম। ছাদে এসে অতীতে ছাদের কোণে লুকিয়ে রাখা সিগারেটের প্যাকেটটা বের করলাম। সিগারেটের প্যাকেট থেকে টানা 4টা সিগারেট একসাথে ধরিয়ে টানতে শুরু করলাম। সিগারেটের ধোঁয়া উড়াচ্ছি আর নিজের কষ্টগুলোকে বাষ্প করে উড়িয়ে দিচ্ছি। এরকম করতে করতে টানা এক প্যাকেট সিগারেট শেষ করে ফেললাম। সন্ধ্যায় ছাদ থেকে নেমে রুমে চলে আসলাম। রুমে এসে সোজা বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। তার কিছু সময় পর লামিয়া রুমে চলে আসলো। লামিয়া রুমে এসে আমাদের দুজনের মাঝে একটা বালিশ রেখে শুয়ে পড়ল। আমি বললাম, এইটা কি করছো?
আমি তোমার সাথে এভাবে ঘুমাতে পারবো না।
তোমার সমস্যা হলে আমি নিচে ঘুমাইতেছি।
থাক, এই শীতের রাতে তোমাকে আর কষ্ট করে নিচে ঘুমাতে হবে না, তুমি আমার সাথে বিছানায় ঘুমাতে পারো।
কথাটা বলেই লামিয়া অন্যদিকে ঘুরে ঘুমিয়ে পড়ল। তার কিছু সময় পর আমিও ঘুমিয়ে পড়লাম। মাঝ রাতে কারো বিকট শব্দে ঘুমটা ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখি লামিয়া কেমন যেন করছে। ওর কপালে হাত রাখতেই আমার হাত জ্বলে যাচ্ছিল। আমার আর বুঝতে বাকি রইল না লামিয়া শরীরে জ্বর আসছে। জ্বরের কারণে ওর শরীর একদম পুড়ে যাচ্ছে। আমি বাটিতে পানি নিয়ে লামিয়ার কপালে জলপট্টি দিলাম।
কিছু সময় পরপরই জলপট্টি শুকে যাচ্ছিল। লামিয়াকে জলপট্টি দিতে দিতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সকালে সূর্যের রশ্মি চোখে পড়ায় ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে লামিয়ার দিকে তাকিয়ে দেখি লামিয়া এখনও ঘুমিয়ে আছে। আমি জ্বর দেখার জন্য লামিয়ার কপালে হাত রাখব এমন সময় লামিয়ার কথায় দাঁড়িয়ে পড়লাম।
তুমি আমাকে একদম স্পর্শ করার চেষ্টা করবে না।
কেন?
আমি চাই না তুমি তোমার ওই অপবিত্র হাত দিয়ে আমাকে স্পর্শ করো।
আমি তো এখন তোমার স্বামী।
ধর্ষক কখনো কারো স্বামী হতে পারে না।
হ্যাঁ, লামিয়া তো ঠিকই বলেছে, আমি তো একজন ধর্ষক, আর ধর্ষকের কখনো কারো স্বামী হওয়ার কোনো অধিকার নেই। আমি সেখান থেকে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে রুমে চলে আসলাম। রুমে এসে দেখি আম্মু রুমে এসে লামিয়ার পাশে বসে আছে। আমি বললাম, আম্মু এত সকালে তুমি এখানে
তোর কি একটুও জ্ঞান বুদ্ধি নেই?
কেন আম্মু?
কেন মানে? লামিয়া জ্বরে বিছানা থেকে উঠতে পারছে না, আর তুই একবারও ডাক্তারকে ফোন করিসনি?
আম্মু, আমার ডাক্তার লাগবে না, একাই ঠিক হয়ে যাবে।
বৌমা, তুমি চুপ করে শুয়ে থাকো। কিরে, তুই দাঁড়িয়ে আছিস কেন? ডাক্তারকে ফোন কর।
হুম, করছি আম্মু। তারপর আমি টেবিল থেকে ফোনটা হাতে নিয়ে ডাক্তারকে ফোন করলাম। এইটা আমাদের পারিবারিক ডাক্তার, আমাদের পরিবারের কারো কোনো সমস্যা হলে ইনি চিকিৎসা করেন। 2-3 বার রিং হওয়ার পর ফোনটা রিসিভ করলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, আমি শাকিল বলছিলাম।
ও আপনি, বলুন কী জন্য ফোন করেছেন?
আসলে ডাক্তার সাহেব, আমার স্ত্রীর খুব জ্বর, আপনি যদি এসে একটু দেখতেন তাহলে অনেক ভালো হতো।
আচ্ছা, আমি কিছু সময় পর আসছি।
তারপর আমি ফোনটা কেটে দিলাম। সকাল প্রায় 9টার দিকে ডাক্তার সাহেব আসলো। লামিয়াকে দেখে ওর জন্য কিছু ওষুধ দিয়ে গেল। আমি ডাক্তারকে বিদায় করে দিয়ে রুমে চলে আসলাম। রুমে এসে কিছু সময় কাটানোর পর খাবার রুমে চলে গেলাম। সেখান থেকে লামিয়ার জন্য কিছু খাবার নিয়ে রুমে প্রবেশ করলাম। রুমে এসে খাবারের প্লেটটা নিয়ে লামিয়ার সামনে আসলাম। নাও, খেয়ে নাও।
আমি খাবো না।
খেয়ে নাও বলছি, এগুলো খেয়ে আবার ওষুধ খেতে হবে। হা করো, আমি খাইয়ে দিচ্ছি।
আমি বলছি তো খাবো না।
আমি লক্ষ্য করলাম কথাগুলো বলতে বলতে লামিয়ার দু চোখের কোণে পানি চলে আসছে। কথাটা বলেই লামিয়া রাগের বশে খাবারের প্লেটটা ছুঁড়ে মাটিতে ফেলে দিল। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন এবং সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।